অ্যামফোরা গল্পের নাম রাজা ফেরাউনের অহংকার ও পরিণতি। প্রাচীন মিশরের একজন বিখ্যাত রাজা ছিলেন ফেরাউন ফেরো। তিনি ছিলেন মিশরের শাসক, যিনি নিজেকে ঈশ্বরের মতো মনে করতেন। তার দম্ভ, শক্তি আর প্রাসাদ সাম্রাজ্য ছিল অতুলনীয়। তিনি মনে করতেন তিনিই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তার চেয়ে বড় কেউ নেই। ফেরাউন দাসদের দিয়ে পিরামিড তৈরি করাতেন, মানুষের উপর অমানবিক অত্যাচার করতেন। সেই সময় হজরত মুসা আ আল্লাহর নবী হিসেবে ফেরাউনের দরবারে যান। তিনি ফেরাউনকে সতর্ক করে বলেন, আল্লাহর পথে ফিরে এসো, দাসদের উপর জুলুম বন্ধ করো। কিন্তু ফেরাউন হাসলেন। তিনি বললেন, তোমার আল্লাহকে? আমি তো নিজেই ঈশ্বর। মুসা আ আল্লাহর নির্দেশে বারবার ফেরাউনকে সতর্ক করলেন, কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ হয়ে রইলেন। আল্লাহ অবশেষে ফেরাউন ও তার সেনাদের শাস্তি দিতে চান। যখন মুসা আ তার অনুসারীদের নিয়ে নদী পার হচ্ছিলেন, তখন ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। আল্লাহর কুদরতে তখন নদীর জল দুই পাশে ভাগ হয়ে যায়। মুসা আ নিরাপদে পার হন, কিন্তু ফেরাউন যখন নদীর মাঝে পৌঁছান, তখন সেই জল আবার মিলিত হয়ে যায়। ফেরাউন ও তার সমস্ত সৈন্য ডুবে যায়। ডুবে যাওয়ার সময় ফেরাউন বলতে থাকে, এর থেকে বড়, আমি বিশ্বাস করি মুসার আল্লাহই সত্য। কিন্তু তখন আর কিছু করার ছিল না। মৃত্যুর মুহূর্তে তওবা গ্রহণ হয়নি। ধানের আটি গল্প থেকে শিক্ষা: অহংকারের পরিণতি সর্বনাশ। সত্য ও ন্যায়ের পথে থাকলে সৃষ্টিকর্তা সহায় হন। ক্ষমতা, রাজত্ব চিরস্থায়ী নয়, মানবিকতাই আসল।